হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স,
সাবাস।
Safa & Sura Vlog আপনাদেরকে স্বাগতম। আমরা আজকে এসেছি জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে। চলেন ঘুরে দেখা যাক। এখানে এত গাছ, আমার অনেক সুন্দর লাগে এটা। বাবা আমাকে সময় পেলে এখানে নিয়ে আসে। দেখেন কত সুন্দর। হ্যাঁ ভিউয়ার্স দেখেন, আমি আপনাদেরকে দেখাচ্ছি ভিডিও করে কত সুন্দর। এখানে আসলেই আমার মন ভালো হয়ে যায়।
বলে এখান থেকে আমি চুড়ি কিনি।
এখান থেকে আমি চুড়ি কিনি। তবে এখানে আসলাম অনেক কিছু কিনে দেয়। এসছি ভিউয়ার্স দেখেন, আমি এখন হাওয়াই মিঠাই খাই। এখানে অনেক মানুষ। আমি, আমার মা, ছোট বোন, বাবা, আমরা সবাই মিলে আসছি।
দেখেন।
দেখেন কত, এই যে দেখেন আমরা শহীদ মিনারের এখানে বসে আছি। দেখেন কত মানুষ। এখানে আমরা অনেকক্ষণ খেলাধুলা খেলাধুলা করছি। দেখেন কি সুন্দর সবুজ প্লান্টটা ভরে গেল। এই যে আমার ছোট বোন কত দুস্থ। তোরা হাই দাও। এসে বাবা বাবা সুরাকে হাওয়াই মিঠাই কিনে খাওয়াই দিচ্ছে। সুরা শুধু আমার হাওয়াই মিঠাইটা খেতে চায়। আমার বোনকে আমি অনেক ভালোবাসি, তাই ওকে আমি খেতে দিই। আমি ওর সাথে সব কিছু শেয়ার করি। আমার বাবা আমার দুই বোনকে অনেক আদর করে। বাবা আমাকে বলছে সুরগুলো হাওয়াই মিঠাই খাওয়াইতেছে আমার দুইজনকে। এই যে আমারটা আমি হাতে নিলাম, কিন্তু আমারটা পড়ে গেল। এখন লাঠিটা আছে, তাই আমি খাচ্ছি। ভাগ্যিস আমার আমার মিঠাই ব্যাগে ছিল, তাই একটু খেতে পারছি। এবার আমি বসে আরাম করে খাবো। আগে লাঠিটাই খাই, তারপর হাওয়াই মিঠাই খাবো। অনেক আশেপাশে অনেক বাচ্চারাও আছে। আমরা তাদের সাথে খেলা করলাম। আমরা আস্তে আমরা হাওয়া মিঠাই খেলাম। আসার পর থেকে শুধু খেয়েই যাচ্ছি, পেটটা একবার ভরে গেল। এই যে শুধু খাচ্ছে, এটা আমার টাক্কু সুরা। সুলা সব খাবারকেই আকুম বলে। আর সুলা আকুম বলতে আকুম, ও হাওয়াই মিঠাইকেও আকুম বলছে। এখন হাওয়াই মিঠাই খাই। কত সুন্দর ভিউয়ার, ভিউয়ার্স দেখেন কত সুন্দর।
শুধু সবুজ আর সবুজ, এত সবুজ মনটাই ভালো হয়ে গেল। ভিউয়ার্স, আপনাদের কেমন লাগছে? আরে সবুজ কি আপনাদের ভালো লাগে?
আরো।
এবার আমি এবার আমি বসে বসে হাওয়া মিঠাই খাচ্ছি। এই যে আমার বাবা। এই যে ভিউয়ার্স দেখেন, দেখেন তো কালারটা কালারটা কত সুন্দর। কালারটা কি আপনাদের ভালো লাগে? আমার তো অনেক পছন্দ। এবার আমি দেখেন ভিউয়ার, এখন আমি আমার মিঠাই দেখেন বন্ধুরা, দেখেন আমার বাবাকে কত আদর করে, ও পাটতে করে। আমি আপনাদেরকে এখন একটা জাদু দেখাবো। এসে দেখেন আমি মুখে নিলাম, এখন দেখবেন আমার মুখে থাকে কি না। এখন দেখবেন আমার মুখের ভিতর কি, এই যে আমার মুখে কিছু আছে, আমি জাদু করে দিলাম। এখন খাওয়া শেষ, এখন আমরা খেলবো। শুধু আমাকে ধরো। এখন কি আমরা বাদাম খাবো। বাদাম খেতে কার কার ভালো লাগে কমেন্টস করে জানাবেন কিন্তু। চল আমরা বাদাম খাই। দাঁড়া দাঁড়া, তোকে আমি ছিলে দিচ্ছি। ধর ধর ধর, এবার আমাকে ধর দেখি। সুরা আমার সাথে দৌড়াতে পারবি? আয় একটু বাদাম খেয়ে যাই, আয় তাড়াতাড়ি আয়। এখন কি দাও বাবা, বাদাম দাও। সুরা আমার আমাকে ধর, তুই তো ধরাতেই পারিস না। আর আমার সাথে পাঙ্গা দিবি? তুই এত ছোট, আমার আর আমার সাথে তুই পারবি? দেখ আমি কত দূরে উঠে গেছি, পারলে ধরে দেখা। চল চল, বাবা ডাকছে। এই যে বাবা সরে আসছি।
আয় সুরা, আয় তাড়াতাড়ি আয়। দৌড়াতেই পারিস না, বেশি বেশি খাবি তাহলে দৌড়াতে পারবি। আয় আমার সাথে আয়। এসে চল, বাবা পাপড় নিয়েছে, আমরা পাপড় খাই। বাবা আমাদেরকে পাপড় দাও। দিব মা, এটা দিনাজপুরের পাপড়।
সুন্দর করে কথা।
ওকে ভিউয়ার্স, ভালো থাকবেন। ভিডিও ভালো লাগলে লাইক।